মুরগি পাইছি পাইছি এ জামাই দা মুরগি ঠ্যাং যদি বানছে তোমার ঠ্যাংও থাকতো না তোমার শাশুড়ি সর্ষের তেল দিয়ে দেশি আলু গুডা ফাস সময় রাখা না ওরতে খাইয়া যাওগা আবার এই বর্ষ কি ভাত নাই ভাত আছে কিন্তু সালুন নাই একটা মাত্র জামাই আমি না ফায়া! হর হরুরে খাওয়াইলাম ইচ্ছা মতে খাওয়াইলাম খাওয়াইতাম না কে দুদিন আগে আর পরে মরে যাইতে তো এবো ওই আয় পড়ছি যাই ধান গুলা কাটছি খের গুলা চালাই হোক হ্যাঁ জামাই এটাছে দুপুর আমি এন্য দু কি খুঁজু জামাই কাল কেন বাইতে গেল আজকে আবার আয় পড়ছে বাড়ির বাদ নাই শুশুর আব্বা আমি কি খাইলে তার জামাই একটা আমান চিপস লইছি হ্যাঁ লইছি তো দশ কে দানা বড় ডয় না আমার পাঁচ সাতটা মুরগি খেয়ে যাইবা হাপা মুরগি দেশি খারাপ না ভালাই লাগে আর আমি জামাই বলে কথা আমি না খাইলে খাইবো কেটা তোমার আলাদা দেখলে বাড়িতে মুরগি গুলো বলা কি করে আপা দশ টাকা দেনছে ধুলো ভাই আনে না কালকে গেল নাস খাবার কেলে গাইছো আপা মুরগি নাই যাবো বলছো দেনছে মাছের ভিজে থই গা প্রতিদিন মুরগি খাইবে রে ওড়ে দেখছ না বাড়িতে কয়টা মুরগি হইছে গরম গরম অন বাড়ি ছাড়তাছ না

তোমার শাশুড়ি সর্ষে তেল দিয়া দেশি আলু গুড়া খাসানা খাই আজা ও গা বিয়া শশুর বাড়ি বেশি দিন খারা ভঞ্জামাই ডা না এ ভন জামাই ও ভাই ভালে আছো তুমি না কাই কে গেলা বাড়ি আবার এ বছ বাড়ির কি ভাত নাই ভাত আছে কিন্তু সালুন নাই ও এর লেগে দুদিন পর শ্বশুরবাড়ি আয়া কর সমন্দির সমস্যা না বললে বিশ্বাস করবো না তুমি আজকে আসার আমার মোটর ইচ্ছে ছিল না ওই কিছু জিনিস পাতি দিয়ে গেলাম তো সেই জন্য আশা হলো আর কি হাই সবনার তুমিও শ্বশুরবাড়ি জিনিস লইয়ে যাও কি কি লইছ এই ধর তোমার এই বিষ বস্তা কি আর এক গাড়ি ডিমা ভাই ডিম রাত হয়ে পড়ছিলে ও